আলাউদ্দিন খিলজি ভারতের দক্ষিণ প্রান্তে সাম্রাজ্য বিস্তার করে এমন একজন মুসলিম শাসক ইতিহাসে যাকে ভালো কাজের জন্য কম এবং খারাপ কাজের জন্য বেশি মনে করা হয়। খিলজিকে কেউ খুনি হাতিয়ারা বলছে, আবার কেউ নৃশংস, নির্গুণ হত্যাকারী, ক্রূর শাসক বলছে। সবাই তাকে সফল যোদ্ধা এবং যুদ্ধের জন্য সফল সেনানায়ক বলছেন। আলাউদ্দিন খিলজির একতরফা প্রেমের কথা অনেক প্রসিদ্ধ। রানী পদ্মাবতীর সাথে খিলজি সম্পর্কের ইতিহাস ইতিহাসকারেরা বেশি কিছু না লিখলেও যারা লিখেছেন তারা বিবাদিত শব্দে প্রেম কাহিনীর বর্ণনা করেছেন। আলাউদ্দিন খিলজি খিলজি বংশের দ্বিতীয় শাসক ছিলেন। বলা হয় নিজের সাহসিকতার কারণে যুদ্ধে বিজয় পতাকা উড়িয়ে দিত। দক্ষিণ ভারতে একের পর এক বিজয়ের পর তার প্রভাব এবং সাম্রাজ্য বাড়তে থাকে। একদিকে খিলজি সাম্রাজ্য বাড়তে থাকে, অন্যদিকে তার বিশ্বস্ত মানুষও বাড়তে থাকে। এক সময় এমনও হয়েছিল যে দক্ষিণ ভারতের রাজ্যগুলি খিলজির নামে আতঙ্কিত হয়ে পড়ত। ইতিহাসকারেরা এটাও বলেছেন যে আলাউদ্দিন খিলজি দক্ষিণ ভারতে খুব লুটপাট করেছে। বারোশো পঞ্চাশ সালে আলাউদ্দিন খিলজির জন্ম হয়। ছোটবেলায় তার নাম ছিল জুনা মুহাম্মদ খিলজি। খিলজি কখনো ভালো শিক্ষা পায়নি, কিন্তু সময়ের সাথে সাথে মহান ও শক্তিশালী যোদ্ধা হয়ে ওঠে। রাজগদ্দির জন্য খিলজি তার কাকা ও শ্বশুরকেও ছাড়ে না, কিন্তু এই কাজের কারণে বছর ভরা তাকে বিদ্রোহীদের সাথে লড়াই করতে হয়েছিল। এই সমস্যার সামনা খিলজি সম্পূর্ণ শক্তি দিয়ে করেছিল। আলাউদ্দিন খিলজি নিজেই নিজের আরেকটি নাম রেখেছিল, দ্বিতীয় আলেকজান্ডার। তাকে সিকন্দরের শাহী উপাধি দেওয়া হয়েছিল। বলা হয় আলাউদ্দিন খিলজি নিজের সাম্রাজ্য বিস্তার ও সুরক্ষার সাথে সাথে তার রাজত্বকালে অনেক নীতি বানিয়েছিল। তার সাহিত্য ও কলাতেও রুচি ছিল। এটাকে বাড়ানোর জন্য অনেক চেষ্টা করে সে। আলাউদ্দিন খিলজি তেরোশো তিনে চিত্তরগড় আক্রমণ করে এবং যুদ্ধে বিজয়ী হয়। এর কিছুদিন আগে রামসিংহ রাওয়ের মৃত্যুর আগে উনার ছেলে রতন সিং রাওকে চিত্তরের রাজা বানানো হয়। রতন সিংহের স্ত্রী পদ্মাবতী অত্যন্ত সুন্দর ছিলেন এবং তার সৌন্দর্যের চর্চা অনেক দূর দূরান্ত পর্যন্ত বিস্তৃত ছিল। কিন্তু কেউ জানত না একদিন রানী পদ্মাবতীর সৌন্দর্য বিপদের কারণ হয়ে দাঁড়াবে। এই সময় চিত্তরগড়ের এক পুরোহিত পদ্মাবতীর সৌন্দর্যের গুণগান করে আলাউদ্দিন খিলজির কাছে। তা শুনে খিলজি মনে মনে পদ্মাবতীর প্রতি আকৃষ্ট হয়। বলা হয় পদ্মাবতীকে পাওয়ার জন্য খিলজি যে কোনো কিছু করতে রাজি ছিল। তবে এই প্রেম কাহিনীতে অনেক গল্প আছে, কিন্তু একটি গল্প এটিও আছে যে পদ্মাবতীকে কেবল দেখার জন্য খিলজি চিত্তরগড়ে গিয়েছিল। দ্বিতীয় দিকে পদ্মাবতী কোনো মতেই আলাউদ্দিন খিলজির সামনে আসতে রাজি ছিল না। তাকে অনেক অনেক চেষ্টা করে এই কথায় রাজি করা হয়েছিল যে খিলজি চাইলে তাকে আয়নাতে দেখতে পারবে। পদ্মাবতীকে দেখার পর খিলজি পদ্মাবতীকে পাওয়ার জন্য ব্যাকুল হয়ে পড়ে। এর কারণে রতন সিংকে নিজের কিলায় বন্দি করে খিলজি। খিলজি কেবল দুটি শর্তে রাজি ছিল, এক পদ্মাবতী, দুই যুদ্ধ।
তারপর দুদিক থেকে বেছে নেওয়া হলো যুদ্ধকে। যুদ্ধে রতন সিং পরাজিত হয়ে মারা যান, সাথে হাজার হাজার সৈন্যেরও মৃত্যু হয়। বলা হয় এরপর পদ্মাবতী জোহরের রাস্তা বেছে নিয়েছিলেন। তিনি কোনো প্রকারে খিলজির সাথে যেতে রাজি ছিলেন না। পদ্মাবতী চিতায় নিজের প্রাণ বিসর্জন করলেন। এর পরিণাম এত ভয়ঙ্কর হবে তা খিলজি নিজেও জানতেন না। খিলজির অনেক চেষ্টার পরেও পদ্মাবতীকে পেতে পারল না। কিন্তু ইতিহাসকাররা নিজের নিজের ভাবে পদ্মাবতী ও আলাউদ্দিন খিলজির বিষয়ে লিখেছেন। তেরোশো ছিয়াশি সালে চৌত্রিশ বছর বয়সে আলাউদ্দিন খিলজির মৃত্যু হয়। বলা হয় তার মৃত্যুর কয়েক বছরের পর খিলজি সাম্রাজ্যের পতন ঘটে।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।